সৃষ্টিকর্তা আমাদের কাউকেই ঠকান না। যাকে গায়ের রং দেয়নি তার চেহারা মায়াবী বানিয়েছেন, যাকে ঘন কালো চুল দেয়নি তাকে খুব সুন্দর দুটি চোখ দিয়েছেন, যেই চোখের দ্বারায় মানুষ একবার চোখের দিকে তাকাইলে একদম পাগল হয়ে যায়। ঘন কালো চুল দেয়নি কথাটা সত্যি, কিন্তু তাকে এত সুন্দর দুটো চোখ দিয়েছে যে দেখে তার চোখ একদম মায়ায় পড়ে যায়। এত সুন্দর দুটি চোখ তাকে দিছে আল্লাহ। তাই আল্লাহ কাউকে ঠকায় না তো, আল্লাহ কাউকে ঠকায় না, এটা জানেন? আল্লাহ কাউকে ঠকায় না। কোনো না কোনো এক সাইড যদি খারাপ দিয়েও থাকে, অন্য সাইড খুব সুন্দর দিয়েছে, যেটা আমরা চোখে দেখতে পারি না। কাউকে অনেক মেধা দিয়েছেন, অনেক মেধা দিয়েছেন, মানে এটা বলার মতো না। সে যদি কোনো একটা কথা কোথাও শুনে বা একটা জিনিস দেখেছে, তার মেধাটা এত সতেজ, সে সেই জিনিসটা সবসময় মনে রাখার চেষ্টা করে। তাই আল্লাহ তাআলা মেধা এমন একটা জিনিস সবাইকে দান করেন না, আর সবাইকে দেনও না। এটা আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে মেধাটা আসলে আমরা চাই আনবো। হে আল্লাহ, তুমি সৃষ্টি করেছো দুনিয়াতে, তুমি পাঠিয়েছো দুনিয়াতে, একটু আমাকে মেধা দাও, শক্তি দাও, জ্ঞান শক্তি বৃদ্ধি করে দাও। আমরা আল্লাহর কাছে অবশ্যই চাবো এগুলো। আবার কাউকে দিয়েছে অসাধারণ গুণ, যেই গুণ সবার ভিতরে থাকে না। মানুষটা কালো, তার গায়ের রং সুন্দর না, কিন্তু তার ভিতরে অসাধারণ গুণ আছে, যেটা সাধারণত সুন্দর মানুষের ভিতরে থাকে না, মনেও থাকে না, বাহিরেও থাকে না, উপরেও থাকে না। তাই কিছু গুণ মানুষের থাকা উচিত, যেটা আল্লাহ তাআলা সবাইকে দেয় না। তাই আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে গুণ চেয়ে নিব যে হে আল্লাহ, তুমি আমাদেরকে গুণী বানাও, আমাদেরকে সম্মানী বানাও, মানুষ যেন আমাদেরকে সম্মান করে সেই তৌফিক তুমি আমাকে দাও। আপনি যদি না চান, আল্লাহ আপনাকে কিচ্ছু দিবে না। একটা মায়ের কাছে সন্তান যদি না কান্না করে, মা কি দুধ দেয়? দেয় না। যখন সন্তান ওয়াও করে কান্না করে ওঠে, তখন মা বুঝতে পারে আমার সন্তানের খিদে লেগেছে, সে খাবে। তখন আমরা কিন্তু দুধটা দেই তাকে। ঠিক তেমনি আল্লাহর কাছে বারবার বারবার সব কিছুই চাবো, হেদায়েত চাবো, গুণ চাবো, সম্পত্তি চাবো, সুস্থতা চাবো, সবাইকে যেন ভালোবাসতে পারি সেই হেদায়েত চাবো, সবাইকে যেন দান সদকা করতে পারি সেই হেদায়েত চাবো, সবাইকে যেন ভালোবাসতে পারি সেই হেদায়েত চাবো। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ আমাদেরকে দিবেন না এমন হতে পারে না কশিন কালেও, কারণ শয়তানের দোয়া আল্লাহ তাআলা ফিরান নাই। তাহলে আমরা হচ্ছি শেষ নবীর উম্মত, আল্লাহ তাআলা কীভাবে আমাদের দোয়া ফিরাবেন একবার চিন্তা করে দেখছেন?
একবার ভাবছেন? তাই জ্ঞান, শক্তি সব কিছু আল্লাহ তাআলার কাছে আমরা অবশ্যই চেয়ে নেব, বেশি থেকে বেশি চেয়ে নেব। পরের কাছে আশা করব না, যা আশা করব আল্লাহ তাআলার কাছে করব। আর আল্লাহকে বলবো, হে আল্লাহ, তুমি ধৈর্য দাও যেন ধৈর্য করে যেতে পারি, কারণ ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। আর বেশি থেকে বেশি দুরূদ শরীফে জিকির করবেন, বেশি থেকে বেশি ইস্তেগফারে জিকির করবেন, বেশি থেকে বেশি আল্লাহকে স্মরণ করবেন, বেশি থেকে বেশি মৃত্যুকে স্মরণ করবেন। এই কিছু কিছু জিনিসগুলো আমরা আসলে কেউ স্মরণ করতে চাই না, করতে চাই না। যেগুলো করলে আল্লাহ খুশি হবেন, আল্লাহ তাআলা রাজি খুশি হবেন আমাদের উপর, আমরা সেগুলোর ধার দিয়েও নাই। কিন্তু না, যা চাবো আমরা আল্লাহর কাছে চাবো, মানুষের কাছে কোনো কিছুর আশা আমরা রাখবো না ইনশাআল্লাহ। যা আশা রাখবো আমার আল্লাহ তাআলার কাছে আশা রাখবো। দিলে উনিই দিবেন, না দিলেও উনি দিবেন, কারণ আল্লাহ তাআলা ছাড়া এই পৃথিবীতে আমাদেরকে কেউই কিছু দিবেন না। কারণ কেউ কিছু দেওয়ার ক্ষমতা রাখে না। কেউ কাউকে খাওয়াবে, পড়াবে এরকম কোনো ক্ষমতা আল্লাহ পৃথিবীর জমিনে কাউকে ক্ষমতা দেন নাই। এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। রিজিক হচ্ছে আকাশে, আসমানে রিজিক, জমিনে না। আল্লাহ বলছে, আমার কাছে তোমরা রিজিক চাও, আমি দিব, হালাল রিজিক দিব, অবশ্যই তোমাদেরকে হালাল রিজিক দিব, তবে সৎ পথে তোমার ইনকাম করতে হবে, তাহলে আমি হালাল রিজিক দিব। তাই আমরা অবশ্যই আমরা আল্লাহ তাআলা যেভাবে থাকলে খুশি হবে, আমরা যেভাবে থাকলে আল্লাহ তাআলা খুশি হবে, আমরা সেভাবে থাকার চেষ্টা করব। আর বেশি থেকে বেশি আল্লাহকে স্মরণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। অবশ্যই সব আপু এবং ভাইয়াদেরকে বলবো, বেশি থেকে বেশি জিকিরের মাধ্যমে থাকবেন, গুনাহ কম হবে। আজে বাজে কথা, উল্টাপাল্টা কথা, মানুষের মেলে যাওয়া, মানুষের স্পর্শ বেশি নেওয়া, মানুষের সাথে বেশি কথাবার্তা বলা, এগুলো আপনি যত কম করতে পারবেন আপনার জন্য ততই ভালো। মানুষের সাথে যত কম মিশবেন তত আপনার গুনাহ কম হবে। তাই আমরা চেষ্টা করব মানুষের সাথে কম মেশার জন্য। নিজের বাড়িতে স্থান করব, মানুষের বাড়ি যাব না। যতটুকু সময় পারবো জিকিরের মাধ্যমে থাকবো, ওজিফার মাধ্যমে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। বেশি থেকে বেশি ইস্তেগফার আর দুরুদ আর সাইয়্যিদুল ইস্তেগফার সকালে একবার, সন্ধ্যায় একবার। যে ব্যক্তি পাঠ করে সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পাঠ করলে সন্ধ্যার ভিতরে মৃত্যুবরণ করলে আপনি জান্নাতি, সন্ধ্যায় পড়লে রাতের ভিতরে মারা গেলে আপনি জান্নাতি। আমার নবীর ঘোষণা কখনোই মিথ্যা হতে পারে না। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।